আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে যে দা মর্গানের নিম্নের নিয়মগুলো প্রমাণ করো। আমরা আজকে দা মর্গানের যে দুইটা সূত্র আছে এই দুইটা সূত্রের আমরা এখন প্রমাণ দেখব। আর এই যে দা মর্গানের যে দুইটা সূত্র আছে এই দুইটা সূত্র কিন্তু আপনাদের চ্যাপ্টার দুইতে যেটা আছে অর্থাৎ সেট অফ থিওরি এই অধ্যায়ে কিন্তু আছে হলো এই মর্গানের উপপাদ্য। আমরা সেখানে সেট থিওরিতে যে উপপাদ্যটা আছে মর্গানের আমরা ওটা প্রমাণ করব না, না করে আমরা সত্যক সারণীর মাধ্যমে হলো দো মর্গানের উপপাদ্যটা প্রমাণ করব। তাহলে দা মর্গানের যে নিয়মটা আছে বা সূত্রটা আছে যে দুইটা সূত্র, এইটা একটা সূত্র, এইটা একটা সূত্র। আচ্ছা, এই প্রশ্নটা আরও একভাবে আসতে পারে যে প্রমাণ করো যে এইটা এবং এইটা, অথবা আরেকভাবে আসতে পারে এইটা এবং এইটা যৌক্তিকভাবে সমতুল্য। আর এখানে আছে হলো এইটা আছে নাকরণ পি বিয়োজন কিউ, আর এইখানে যে চিহ্নটা আছে এইটা আছে সমতুল্যতা, অর্থাৎ এই অংশটা আর এই অংশটা এই দুইটা অংশ হবে সমতুল্য। আর আরেকটা আছে আমাদের এইখানে আর এই অংশটা, এই দুইটা অংশ হবে সমতুল্য। তাহলে একটা আছে আমাদের এইখানে দেখেন এইখানে আছে কি, এইখানে আছে হলো বিয়োজন, অর্থাৎ নাকরণ পি বিয়োজন কিউ যদি হয় তাহলে তাহলে এইখানে যদি আপনাদের এইখানে যদি বিয়োজন থাকে তাহলে এইখানে হবে কি, এই যে নাকরণ পি এরপরে আসবে নাকরণ কিউ, আর এদের মাঝে আসবে কি, মাঝে আসবে হলো এখানে যদি বিয়োজন থাকে তাহলে এইখানে হবে যোজন, আর এখানে যোজন আছে এখানে আসি যাবে হলো বিয়োজন। তার মানে হচ্ছে আমাদের এই অংশটার সত্যতা মান আর এই অংশের সত্যতা মান, এই দুইটা মান যদি আমাদের একই হয় তাহলে আমরা বলবো আমাদের এই উক্তিটা আর এই উক্তিটা, এই দুইটা উক্তি যৌক্তিকভাবে সমতুল্য। আবার আমাদের এই উক্তিটার সত্যতা মান আর এই উক্তিটার সত্যতা মান, এই দুইটা উক্তির সত্যতা মান যদি আমাদের একই হয় তাহলে আমরা বলবো আমাদের এই অংশটা আর এই অংশটা হবে কি যৌক্তিকভাবে সমতুল্য। অর্থাৎ দো মর্গানের এই দুইটা নিয়ম কি হবে, সিদ্ধ হবে বা প্রমাণিত হবে। তাহলে আমরা এখন আমাদের যে এক নাম্বার আছে এই এক নাম্বারের জন্য আমরা এখন প্রমাণটা দেখব। তার আগে আমরা একটা বিষয় দেখব যে আমাদের এখানে পি এবং কিউ নামে দুইটা উক্তি আছে। তাহলে আমরা জানি আমাদের যদি সত্যতা ছকে যদি পি এবং কিউ নামে দুইটা উক্তি থাকে তাহলে তার আর যে আউটপুটগুলো হবে, অর্থাৎ আউটপুট মানে কি তার সত্যতা মান হবে কয়টা, চারটে, অর্থাৎ দুইয়ের ওপর দুই দিলে সেটি হবে চার, তার মানে সেখানে আমাদের সারি সংখ্যা হবে চারটা। এবং কলাম কি হবে, আমরা কলামগুলো মূলত আমাদের এইখানে যে দুইটা উক্তি আছে এই উক্তিটা এবং এই উক্তিটা, এই দুইটা উক্তির জন্য আমরা কি কলামগুলো লিখব। তাহলে আমাদের এখানে প্রথমে আছে পি এবং কিউ, তাহলে আমরা এখানে লিখলাম পি, এখানে লিখলাম কিউ, তাহলে পি কিউ। আচ্ছা, পি কিউ গেল, এরপরে আমাদের আছে পি বিয়োজন কিউ, তাহলে পি আর কিউ এর মধ্যে কি আছে? বিয়োজন। তাহলে পি আর কিউ এর মধ্যে আছে বিয়োজন, এই যে পি বিয়োজন কিউ, তাহলে পি বিয়োজন কিউকে আমরা এই যে এখানে লিখলাম পি বিয়োজন কিউ, পি বিয়োজন কিউ। এরপর আছে হলো নাকরণ, নাকরণ পি বিয়োজন কিউ, নাকরণ পি বিয়োজন কিউ, এই যে আমরা এখানে দেখলাম নাকরণ পি বিয়োজন কিউ, অর্থাৎ এই যে আগে আমরা কি করব, আগে আমরা বিয়োজন করব, এরপর সেটাকে নাকরণ করব। এরপর আমাদের এখানে আছে কি যে নাকরণ পি, নাকরণ পি মানে এই যে পি, পি এর নাকরণ এই যে পি, এখানে আছে কি নাকরণ কিউ, তাহলে আমরা দিলাম এই যে নাকরণ কিউ। এরপর আমাদের আছে নাকরণ পি আর নাকরণ কিউ, এই দুইটারে আমাদের যোজন করতে হবে। এই যে আমরা লিখলাম নাকরণ পি নাকরণ নাকরণ পি যোজন নাকরণ কিউ, তাহলে আমরা এই যে আমাদের এই অংশটার সত্যতা মান আর এই অংশটার সত্যতা মান যদি একই হয় তাহলে আমরা বলবো যে আমাদের এক নাম্বার যে উক্তিটা আছে এই উক্তিটা হবে প্রমাণিত হবে। তাহলে আমরা এখন দেখি, তাহলে আমাদের পি এবং কিউকে এখানে লিখলাম পি, এখানে লিখলাম কিউ, তাহলে এখানে কিউ এর উক্তিগুলো কি হবে, কিউ শুরু হবে একটা ট্রু একটা ফলস, একটা ট্রু একটা ফলস, মানে চারটা হবে। কারণ কি আমরা জানি আমাদের উক্তি সংখ্যা যদি এন হয় তাহলে তার সত্যতা মান হবে two to the power n. তাহলে আমাদের এখানে পি কিউ নামে দুইটা উক্তি আছে, তাহলে আমাদের হবে টুর উপরে স্কোয়ার, তাহলে টুর উপরে স্কোয়ার মানে কত ফোর। তাহলে আমরা একটা লিখলাম কি কিউকে লিখলাম ট্রু ফলস ট্রু ফলস, এবার পি কে লিখবো কি দুইটা ট্রু দুইটা ফলস, তাহলে আমাদের এখানে এই যে সাইড হলো আমরা সাইড পর্যন্ত লিখলাম। এরপর আমাদের এই যে পি কে নাকরণ করব, তাহলে এখানে ট্রু হলে এটা হবে ফলস, এটা ট্রু হলে এটা হবে ফলস, এটা ফলস হলে এটা হবে ট্রু, এটা ফলস হলে এটা হবে আমাদের ট্রু। এরপর আমরা যদি কিউকে নাকরণ করি তাহলে এখানে ট্রু হলে এটা হবে ফলস, এখানে ফলস হলে এখানে হবে ট্রু, এটা ট্রু এটা ফলস, এটা ফলস এটা ট্রু গেল। এরপর আমরা পি এবং কিউকে যদি বিয়োজন করি তাহলে আমরা বিয়োজন উক্তি নিয়ম অনুযায়ী জানি যদি আমাদের দুইটায় ফলস হয় তাহলে দুইটায় ফলস হলে এদের বিয়োজন উক্তিটা হবে ফলস, অন্যথায় বাকিগুলো হবে ট্রু ট্রু ট্রু। তাহলে আপনাদের এখানে মনে রাখতে হবে যে দুইটায় যদি উক্তি যদি ফলস হয় তাহলে তার বিয়োজন উক্তিটা হবে ফলস, অন্যথায় হবে ট্রু। এরপর আমরা কি করলাম যে পি বিয়োজন কিউ এর নাকরণ এটা, তাহলে পি বিয়োজন কিউ এর নাকরণ হচ্ছে নাকরণ পি বিয়োজন কিউ। আচ্ছা নাকরণ মানে হচ্ছে কি এখানে ট্রু থাকলে এটা হবে ফলস, এটা ট্রু এটা ফলস, এখানে ট্রু এটা ফলস, এখানে ফলস, এটা হলো ট্রু। আচ্ছা এরপরে পি এবং নাকরণ পি এবং নাকরণ কিউ এই দুইটারে আমরা এখন কি করব, এই দুইটারে যোজন করব। এই যে যোজন আকারে লিখলাম। এখন আমরা জানি যোজনের উক্তি নিয়ম অনুযায়ী জানি যদি আমাদের দুইটা ট্রু হয়, দুইটা ট্রু হলে তাদের যোজন উক্তি হবে ট্রু, অন্যথায় হবে ফলস। তাহলে আমাদের এখানে আছে ট্রু, এটা ট্রু, তাহলে এটা ট্রু এটা ট্রু, তাহলে এটা হলো ট্রু। এরপর আমাদের এখানে আছে false true, sorry true false, তাহলে এটা হলো ফলস। এখানে আছে কি ফলস ট্রু, তাহলে এটা হলো আমাদের ফলস। এরপর আছে ফলস ফলস, তাহলে এটা হলো ফলস।
আচ্ছা, আমরা এখন কি লিখবো যে সত্যতা ছক হতে দেখা যায় পি এবং কিউ মৌল উক্তির সত্যতা মানের প্রতিটি সমাবেশে, অর্থাৎ নাকরণ পি পি বিয়োজন কিউ এবং নাকরণ পি যোজন নাকরণ কিউ উক্তির সত্যতা মান একই রূপ। অর্থাৎ আমাদের এই যে এই কলামটা আর আমাদের এই কলামটা, এই কলাম এবং এই কলাম, এই দুইটা কলামের আমাদের কি সত্যতা মানগুলা একই রকমের। যেহেতু সত্যতা কলামের মানগুলো একই রকমের, সেহেতু আমরা বলবো যে আমাদের এই উক্তিটা এবং এই উক্তিটা, এই উক্তিটা কি যৌক্তিকভাবে সমতুল্য। অর্থাৎ অর্থাৎ কি দা মর্গানের প্রথম যে সূত্রটা ছিল সেটি আমরা প্রমাণ করলাম। দা মর্গানের দ্বিতীয় নিয়মটা ছিল যে দ্বিতীয় নিয়মটা ছিল আমাদের নাকরণ পি যোজন কিউ ও নাকরণ পি বিয়োজন নাকরণ কিউ এর সত্যতা ছক গঠন করি। আমরা এখন এটা সত্যতা ছক গঠন করব। তাহলে আমাদের এই যে এখানে লিখলাম পি, এখানে লিখলাম কিউ, তারপরে এখানে আছে কি পি যোজন কিউ, পি যোজন কিউ, এই যে লিখলাম পি যোজন কিউ। এরপরে আমাদের আছে কি নাকরণ পি যোজন কিউ, নাকরণ পি যোজন কিউ, এই যে দিলাম নাকরণ, আর এই যে পি আর কিউ এর যোজন দিলাম। তাহলে এই যে নাকরণ পি যোজন কিউকে এখানে লিখলাম। এরপর আমাদের এখানে আছে কি নাকরণ পি, এই যে পি উক্তি, পি উক্তি নাকরণ হবে এই যে পি, আর এরপরে আছে কি নাকরণ কিউ, তাহলে এখানে আছে কিউ, এই কিউ এর নাকরণ এই যে এটা লিখলাম। এরপরে আছে নাকরণ পি বিয়োজন নাকরণ কিউ, এই যে নাকরণ পি, এখানে আছে নাকরণ পি, এরপরে বিয়োজন নাকরণ কিউ, এই যে এটা লিখলাম। অর্থাৎ এই দুইটা, এই দুইটাকে আমরা কি করলাম, এই দুইটারে আবার কি করলাম আমরা এই দুইটারে বিয়োজন করলাম। তাহলে বিয়োজন করি, এই যে এইটা হলো। এখন আমরা কিউ এর উক্তিগুলা কি লিখবো, একটা ট্রু একটা ফলস, একটা ট্রু একটা ফলস। এরপর পি এর উক্তিগুলা লিখবো আমরা কি, একটা ট্রু, সরি দুইটা ট্রু দুইটা ফলস। তাহলে কিউ এর উক্তিগুলা কি লিখবো, একটা ট্রু একটা ফলস, একটা ট্রু একটা ফলস। এবং পি এর লিখবো কি দুইটা ট্রু দুইটা ফলস। কারণ কি আমাদের এখানে পি এবং কিউ নামে দুইটা উক্তি আছে, তাহলে আউটপুটগুলোর অবস্থা বা সত্যতা মানগুলোর অবস্থা হবে টুর উপরে টু, মানে দুইয়ের উপর টু দিলে চার, তাহলে চারটা দিলে আমাদের কি হলো আউটপুটগুলোর অবস্থা, আউটপুট মানে কি বা সত্যতা মানগুলোর অবস্থা হলো true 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 false false true false false, এই চারটে অবস্থা হলো। এখন আমরা কি করব, এই যে পি এবং কিউ এর যদি আমরা যোজন করি, আমরা যোজন উক্তির সত্যতা ছক হতে দেখতে পাই, জানি যে যদি আমাদের দুইটায় ট্রু হয় তাহলে দুইটায় ট্রু হলে তার যোজন উক্তি হবে ট্রু, যদি আমাদের দুইটায় ট্রু হয় তাহলে তার যোজন উক্তি ট্রু, অন্যটায় ফলস, তাহলে এখানে ফলস, এখানে ফলস, এখানে ফলস। তার মানে হচ্ছে যোজন উক্তি সত্য ছক হতে আমরা জানি যদি দুইটা ট্রু হয় তাহলে ট্রু, অন্যথায় হবে ফলস, অর্থাৎ ট্রু ফলস থাকলে ফলস, ফলস ট্রু থাকলে ফলস, ফলস ফলস থাকলে ফলস হলো। এরপর আমাদের পি যোজন কিউ এর নাকরণ করব। আমাদের নাকরণ উক্তি জানি, একটা যদি ট্রু হয় তাহলে তার নাকরণ হবে ফলস, এবং যদি ফলস থাকে তার নাকরণ হবে ট্রু, মানে ট্রু এবং ফলস পরস্পর বিপরীত হবে। তাহলে এখানে আছে কি ট্রু, তাহলে এটা হবে ফলস, এখানে ফলস আছে এটা হবে ট্রু, তাহলে এখানে ফলস আছে এটা হবে ট্রু, এখানে ফলস আছে এটা হবে ট্রু। এরপর আমরা এখন কি করব, এই যে পি এর নাকরণ, তাহলে এখানে ট্রু আছে এটা হলো ফলস, এখানে ট্রু আছে এটা হলো ফলস, এখানে ফলস আছে এটা হলো ট্রু, এখানে ফলস আছে এটা হলো ট্রু। এরপর কিউ এর যদি আমি নাকরণ করি তাহলে এখানে ট্রু, এটা ফলস, এটা ফলস, এটা ট্রু, এইখানে ট্রু, এইখানে হবে ফলস, এখানে ফলস, এখানে হবে ট্রু। অর্থাৎ দুইটা উক্তির যদি আমরা নাকরণ করি তাহলে ফলস থাকলে হবে ট্রু আর ট্রু থাকলে হবে ফলস। এরপর আমরা যদি নাকরণ পি এবং নাকরণ কিউ এই দুইটাকে আমরা এখন বিয়োজন করব, তাহলে নাকরণ পি, এই যে বিয়োজন নাকরণ এই যে কিউ লিখলাম, তাহলে এই দুইটা উক্তির আমরা এখন কি বিয়োজন করব। তাহলে আমরা বিয়োজন উক্তির সত্যতা মানের ছক হতে আমরা জানি যে যদি আমাদের কি দুইটা ফলস হয়, বিয়োজন উক্তির সত্যতা ছক হতে আমরা জানি দুইটা যদি ফলস হয়, অর্থাৎ পি আর কিউ এই দুইটা ফলস হলে তাদের যে বিয়োজন উক্তিটা হবে সেটা হবে ফলস, অন্যথায় হবে কি ট্রু। তাহলে পি কিউ দুইটা উক্তিরে যদি বিয়োজন উক্তি যদি দুইটায় সরি পি কিউ উক্তি দ্বয় দুইটায় যদি ফলস হয় তাহলে তার বিয়োজন উক্তি হবে ফলস, অন্যথায় হবে ট্রু। তাহলে আমরা দেখি, তাহলে এটা ফলস, এটা ফলস, তাহলে এটা হলো ফলস, তাহলে এখানে ফলস আছে, এখানে ফলস আছে, তাহলে হলো ফলস। এরপর এখানে ফলস, এখানে ট্রু, তাহলে এখানে কিন্তু দুইটা ফলস নাই, এই দুইটা ফলস না থাকার কারণে এটা হলো ট্রু। তারপর এখানে আছে ট্রু, এটা হলো ফলস, তাহলে এটা হলো ট্রু। এরপর এটা ট্রু, এটা ট্রু, তাহলে এটা হলো ট্রু। অর্থাৎ বিয়োজন উক্তির ক্ষেত্রে মনে রাখবেন যদি দুইটা ট্রু হয়, যদি দুইটা ফলস হয় তাহলে তার বিয়োজন উক্তিটা হবে ফলস, অন্যথায় হবে ট্রু। আচ্ছা, আমরা যদি ছক হতে দেখতে পাই, মানে সত্যটা ছক হতে দেখি যে আমাদের এই যে এই কলামটা আর আমাদের এই যে এই কলামটা, এই কলামটা আর আমাদের এই কলামটা, এই দুইটা কলামের সত্যতা মান একই, অর্থাৎ এখানে ফলস, এখানে ফলস, এখানে ট্রু, এখানে ট্রু, এখানে ট্রু, এখানে ট্রু, এখানে ট্রু, এখানে ট্রু। অর্থাৎ আমাদের এই কলামটা আর এই কলামটা, এই দুইটা কলামের আমাদের সত্যতা মান একই রূপ। এই দুইটা কলামের এই কলাম আর এই, এই কলাম আর এই কলাম, এই দুইটা উক্তিরে আমাদের সত্যতা মান হ্যাঁ একই রূপ। তাহলে আমরা বলবো হলো আমাদের যে নাকরণ পি যোজন কিউ সমতুল্যতা নাকরণ পি বিয়োজন নাকরণ কিউ, অর্থাৎ এই, এই উক্তিটা এবং এই উক্তিটা, এই দুইটা উক্তি হবে যৌক্তিকভাবে সমতুল্য। তাহলে আমাদের দুই নাম্বার যে উপপাদ্যটা ছিল সেটিও আমাদের প্রমাণ হয়ে গেল। আপনারা এই ক্লাসটি ভালোভাবে দেখবেন, যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।